পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ওম নমো বাসুদেবায় নমঃ। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার ভুলেও করবেন না এই তিনটি কাজ। গৃহে চরম অশান্তি নেমে আসবে এবং মহাসংকট কিন্তু দেখা দেবে। ভাদ্র মাসের বৃহস্পতিবার যদি মা লক্ষ্মীর পুজো করে থাকেন, তাহলে এই একটি জিনিস ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার অবশ্যই মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবেন এবং আপনার সকল মনস্কামনা পূরণ করবেন। ভাদ্র মাস যেমন একদিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জন্মমাস, ঠিক তেমনি এই ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। তাই ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করার কথা বলা হয়। যারা এই ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজো করে থাকেন তাদের বাড়িতে কখনো কোনো অভাব দেখা যায় না। পঞ্জিকা মতে ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর কথা বলা হয়েছে। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো আপনারা যদি এইভাবে সম্পূর্ণ করেন, তাহলে কিন্তু মহাপুণ্য আপনারা লাভ করতে পারবেন। দেখবেন আপনার গৃহে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহ ধন সম্পদে ভরে উঠবে। আমরা সাধারণত বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি বা ছবি পুজো করে থাকি, অনেকে আবার মা লক্ষ্মীর ঘট পুজো করে থাকেন। ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার এই পুজো কিন্তু করতে হয়। যদি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার পুজো না করে থাকেন, তাহলে ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার অবশ্যই পুজো করার চেষ্টা করবেন। ভিডিও শুরু করার আগে সকল ভক্ত ভক্তবতী মায়েদের রহস্যময় তত্ত্ব চ্যানেলে জানাই সুস্বাগতম। মা লক্ষ্মীর কৃপায় আশা করি আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো আছেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী। ভিডিওর মূল পর্বে আসা যাক। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন এই একটি জিনিস। প্রথমে আপনারা একটি পিতল বা কাঁসার থালা নেবেন, তারপর এই থালার উপরে একটি হলুদের শুকনো টুকরো নেবেন, একটি সাদা কড়ি, একটি ষোলো আনার কয়েন এবং এক বাটি অখণ্ড আতপ চাল নেবেন। এগুলিকে একত্রে কাঁসা বা পিতলের থালায় নিয়ে মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। এরপর মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন এবং মনে মনে চোখ বন্ধ করে অত্যন্ত ভক্তি ভরে এই একটি মন্ত্র আপনারা একুশ বার উচ্চারণ করবেন। এই মহামন্ত্রটি হল ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ।
এরপর আপনারা সকল মনস্কামনা মাকে কিন্তু জানাবেন। মায়ের পুজো সম্পন্ন করার পর যে থালাটি আপনি মায়ের চরণে অর্পণ করেছিলেন সেটিকে আপনার বাড়ির তুলসী গাছের স্পর্শ করাবেন এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এরপর যে থালাটি মা লক্ষ্মীর চরণে অর্পণ করেছিলেন এবং তুলসী তলায় স্পর্শ করেছিলেন সেটিকে আপনার বাড়ির যে কোনো মহিলার হাতে দেবেন এবং তিনি এই থালাটি নিয়ে মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। ভাদ্র মাসে যদি আপনি মা লক্ষ্মীর পুজো করে থাকেন তাহলে এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। এমন কিছু নিয়ম রয়েছে যা মা লক্ষ্মীর পুজো করার সময় করতে নেই, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং আপনার বাড়ি ছেড়ে কিন্তু চলে যাবেন। চলুন আমরা জেনে নিই কোন সেই বিশেষ কাজ যেগুলোকে মা লক্ষ্মীর পুজো করার সময় ভুলেও করতে নেই। প্রথম হলো, মা লক্ষ্মীর পুজো করার সময় আপনারা ভুলেও সাদা ফুল অর্পণ করবেন না। সাদা রং ছাড়া যে কোনো রঙের ফুল কিন্তু আপনারা মায়ের চরণে অর্পণ করবেন। আপনারা চাইলে পদ্ম ফুল মায়ের চরণে অর্পণ করতে পারেন, কারণ পদ্ম ফুল মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর পুজোয় ব্যবহার করা হয়। মা লক্ষ্মী হলেন ব্রজগুণের প্রতীক, সধবার প্রতীক, তাই তার উদ্দেশ্যে কখনো সাদা রঙের ফুল নিবেদন করবেন না। সর্বদা আপনারা লাল বা অন্য যে কোনো রঙের ফুল নিবেদন করবেন। দ্বিতীয় হলো, মা লক্ষ্মীর আসন কখনো সাদা বা কালো রঙের ব্যবহার করতে নেই। লাল বা হলুদ রঙের কাপড় আপনারা ব্যবহার করতে পারেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন। এবং লক্ষ্মী পুজোর সময় আপনারা কালো রঙের পোশাক কিন্তু পরবেন না। আপনারা লাল, হলুদ, কমলা, গোলাপি ইত্যাদি যে কোনো রঙের কাপড় পরিধান করে মা লক্ষ্মীর পূজা করবেন। তৃতীয় হলো, মা লক্ষ্মীর জন্য আপনারা যে ভোগ নিবেদন করবেন তা কখনো লোহা বা স্টিলের তৈরি কোনো পাত্রে নিবেদন করবেন না। আপনারা পিতল, কাঁসা বা মাটির পাত্রে মা লক্ষ্মীর ভোগ নিবেদন করবেন। চতুর্থ হলো, লক্ষ্মী পুজোর সময় কখনো আপনারা তুলসী পাতা ব্যবহার করবেন না। তবে মা লক্ষ্মীর পুজোর সাথে ভগবান শ্রী বিষ্ণুরও পুজো করতে হয়, তাই শ্রী বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের পুজো করার সময় আপনারা অবশ্যই তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করতে পারেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রী বিষ্ণু তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করেন না। পঞ্চমত, আমরা সকলেই জানি যে সকল পূজা করার সময় কাঁসর ঘন্টা ইত্যাদি বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পুজো করার সময় ভুল করেও কাঁসর ঘন্টা ইত্যাদি বাজাবেন না। এর বদলে আপনারা শঙ্খধ্বনি, উলুধ্বনি দিতে পারেন, কিন্তু কখনোই কাঁসর ঘন্টা বাজাবেন না। ষষ্ঠত, বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করলে বাড়ি থেকে কাউকে চাল দিতে নেই। এই দিনে যদি কোনো ভিক্ষুক আসে বা কোনো মানুষ সাহায্যের জন্য আসেন, তাহলে আপনি চালের বদলে অর্থ বা অন্য কিছু আপনার সাধ্যমতো তাকে সাহায্য করবেন, কিন্তু ভুলেও তাকে তাড়িয়ে দেবেন না। এই দিনে চাল কাউকে দিলে সংসারে অভাব অনটন দেখা যায় এবং অর্থ জলের মতো খরচ হতে থাকে। সপ্তমত, মা লক্ষ্মীর পুজোর সময় কলা পাতা বা কলা ব্যবহার করার চেষ্টা করবেন। ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করার পর মা লক্ষ্মীর ব্রত কথা একটিবার হলেও কিন্তু শ্রবণ করবেন। এতে আপনার সকল পাপ নাশ হবে এবং আপনি মহামঙ্গলের অধিকারী হবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবার ধন সম্পদে ভরে উঠবে। পরিবারের সকল সদস্যগণ অত্যন্ত আনন্দের সাথে দিন কাটাতে পারবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মগুলি পালন করবেন এবং ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার যে কর্মগুলিকে এড়িয়ে চলার কথা শাস্ত্রে বলা হয়েছে সেগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। সকলে খুব ভালো থাকবেন। রহস্যময় তত্ত্ব চ্যানেলকে কিন্তু অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন ভগবানের এইরকম অমৃত কথা শোনার জন্য, এবং অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অতি অবশ্যই কমেন্টসে কিন্তু লিখবেন জয় মা লক্ষ্মী। সকলে খুব ভালো থাকুন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। পবিত্র ভাদ্র মাস, এই ভাদ্র মাস অত্যন্ত মহত্বপূর্ণ প্রতি প্রত্যেকের কাছে, কেননা এই পবিত্র ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। মা রাধারানীর জন্ম হয়েছিল এই পবিত্র ভাদ্র মাসে। পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ভাদ্র মাসেই কিন্তু আবির্ভূত হয়েছিলেন। তাই এই ভাদ্র মাস প্রত্যেক ভক্তের কাছে অত্যন্ত মহত্বপূর্ণ। এই মাস মা লক্ষ্মীরও মাস। শাস্ত্রমতে আপনারা প্রতি প্রত্যেকেই জানলেন এই ভাদ্র মাস কিভাবে মা লক্ষ্মীকে সহজে সন্তুষ্ট করা যায়। এই ভাদ্র মাসে মা লক্ষ্মী সদা সর্বদা প্রসন্ন থাকেন যদি আমরা এই বিশেষ কর্মগুলো যথাযথভাবে পালন করতে পারি। এই ভাদ্র মাস কিন্তু মা লক্ষ্মীর মাস হিসেবে শাস্ত্রে বলা হয়েছে, তাই ভাদ্র মাসে কিন্তু মা লক্ষ্মীকে সহজে সন্তুষ্ট করতে হবে। আর তার জন্য শাস্ত্র মতে যে বিধানগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনারা জানলেন, কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধিবিধানগুলো যদি না আমরা সঠিকভাবে মানতে পারি তাহলে কিন্তু এই ভাদ্র মাস পালন করা অধরা থেকে যাবে। আমরা পুরোপুরিভাবে পুণ্যফল কিন্তু লাভ করতে পারবো না, মা লক্ষ্মীকেও আমরা সন্তুষ্ট করতে পারবো না। আমাদের গৃহের যে বাধা বিপত্তি যেগুলোর কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু যাবে না। তাই এই পবিত্র ভাদ্র মাসে আমাদের বেশ কিছু নিয়ম মেনে অতি অবশ্যই চলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পবিত্র ভাদ্র মাসে আবির্ভূত হয়েছিলেন। তাই ভাদ্র মাসের প্রত্যেকটা দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ। এই ভাদ্র মাসের তাৎপর্য কিন্তু প্রচুর রয়েছে। তাই পবিত্র ভাদ্র মাসে আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু বিশেষ বিশেষ কর্ম, যে কর্মগুলো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দিয়েছেন, সেই কর্মগুলোকে পালন করব। নাম জপ কিন্তু খুব করে পালন করব। এই মাসে অন্য মাসে যত নাম জপ করে তার তিনগুণ বেশি কিন্তু নাম জপ করতে হবে। এই নাম জপ করব, সময় ইষ্টভৃতি প্রার্থনা এগুলো কিন্তু করবই। এছাড়া আমরা ঠাকুরের মানুষ হয়ে ওঠার চেষ্টা করব। পুরো ভাদ্র মাস আমাদেরকে কিন্তু পবিত্রভাবে কাটাতে হবে। পবিত্রতা বজায় রেখে পুণ্য কর্মের মধ্য দিয়ে আমরা কিন্তু পুরোপুরিভাবে তাকে লাভ করব এবং তার আশীর্বাদ লাভ করার চেষ্টা করব, তাকে প্রসন্ন করার চেষ্টা করব। আমরা এই পবিত্র ভাদ্র মাসে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব। তিনি যে কর্ম যে সময় করার কথা বলেছেন সেই কর্ম আমরা সেই সময় কিন্তু করার চেষ্টা করব। এতে করে মহাপুণ্য লাভ করে আমরা কিন্তু পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারব। এই পবিত্র ভাদ্র মাসে আমরা অত্যন্ত পুণ্যফল কিন্তু লাভ করতে পারবো যদি তাকে আমরা সন্তুষ্ট করতে পারি। আর তাকে সন্তুষ্ট করতে গেলে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে আমাদের মেনে চলতে হবে। আগামীকাল পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব তিথি। আগামীকাল সকাল সাতটা পাঁচে কিন্তু বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। আমরা কিন্তু আগামীকাল এই বিশেষ কর্মটি অতি অবশ্যই পালন করব। কোন সেই কর্ম সেটা আমরা ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করেছি, আপনারা কিন্তু দেখে নেবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পবিত্র ভাদ্র মাসে আবির্ভূত হয়েছিলেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। তাই তাকে সন্তুষ্ট করে আমরা কিন্তু এই ধরাধাম থেকে মুক্তি লাভ করার চেষ্টা করব এবং তার বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলার চেষ্টার মাধ্যমে আমাদের জীবনকে আমরা সুন্দর সুমধুর করে তুলব। ভাদ্র মাসের বড় মাসি চরণে আপনারা কিন্তু অতি অবশ্যই লাল ফুল অর্পণ করবেন, পরম দয়ালের চরণে সাদা ফুল অর্পণ করবেন, এছাড়া তুলসী পত্র কিন্তু অর্পণ করবেন। মায়ের চরণে কিন্তু অতি অবশ্যই লাল ফুল অর্পণ করবেন। এতে করে কিন্তু আপনারা মা লক্ষ্মীকেও সন্তুষ্ট করতে পারবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। তিনি যে মা লক্ষ্মী স্বরূপিণী, তাই তার চরণে অতি অবশ্যই কিন্তু আমরা লাল ফুল অর্পণ করব। প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে তার পূজা করব এবং পরম দয়ালের চরণে সাদা ফুল বা হলুদ ফুল অর্পণ করে তার চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব। আর ভাদ্র মাসের প্রত্যেকটা দিন কিন্তু আমরা এইভাবে পালন করব। এর মধ্য দিয়ে আমরা মহাপুণ্য লাভ করে সহজেই সকল প্রকার সমস্যা থেকে মুক্ত হতে পারব। শাস্ত্রে যে বিধিবিধানগুলো আপনারা শুনলেন, এই বিধিবিধানগুলো আপনারা অতি অবশ্যই মেনে চলবেন। কিন্তু যদি সদ্গুরু চরণাশ্রয় না করে থাকেন তাহলে আজই সদ্গুরু চরণাশ্রয় করুন। পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় না করলে সহজে কিন্তু ওই শাস্ত্রের বিধান মেনেও আপনারা পুণ্যফল লাভ করতে পারবেন না। কেননা পরম দয়ালের চরণ ছাড়া এ যুগে সহজে সকল পুণ্যফল লাভ করা সম্ভব নয়। কলিযুগে গুরুচরণ আশ্রয় আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শাস্ত্রের এই বাণীটাকে কিন্তু আমাদের মনে রাখতে হবে সব সময়। তিনিই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনিই হলেন পরম ব্রহ্ম। তাই তাঁর শ্রীচরণে আমাদেরকে আগে ঠাঁই নিতে হবে, তাকে ধরে চলতে হবে, তার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। কেননা তেনারা যখন আসেন যুগোপযোগী ধর্ম নিয়ে আসেন, যুগোপযোগী নীতিবিধি নিয়ে তেনারা আসেন। তাই এই যুগে যেমন ধর্মের প্রয়োজন, যেমন কর্মের প্রয়োজন, যেমনভাবে আমরা ভগবানকে লাভ করতে পারবো সেই বিধিবিধান তিনি আমাদেরকে দিয়েছেন। তাই সেই বিধিবিধান কিন্তু অতি অবশ্যই আমাদেরকে মেনে চলতেই হবে। সেগুলো যদি না মানি, আমরা যদি শুধুমাত্র আগের বিধিবিধান মেনে চলি, তাহলে কিন্তু পুরোপুরি পুণ্যফল আমরা লাভ করতে পারবো না। এখনকার দিনে যদি কাউকে বলা হয় হাজার বছর তপস্যা করে তবে ভগবানকে লাভ করতে পারবেন, তা কিন্তু কখনোই সম্ভব হবে না। তাই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, রোজ অন্তত তিরিশ মিনিট করে নাম জপ করার। এই নাম জপ করার মধ্য দিয়ে কিন্তু আমরা সমস্ত বাধা বিপদ গ্রহদোষ থেকে মুক্তি লাভ করব। আমরা তাকে লাভ করে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। আপনারা কিন্তু অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে অতি অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আর কমেন্টসে কিন্তু অতি অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জয়। এতে করে কিন্তু মহাপুণ্য লাভ করে আপনাদের জীবনকে ধন্য করে তুলতে পারবেন। সকলে খুব ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।